প্রেম স্বর্গত কে সে জীবনীয়মর হই প্রেম স্বর্গ এসে জীবনে জীবনীয় অর সে জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণীর সেখানে আছে শুধু শুক আর সুখ সেই সুকামা কেঁদেও জেনে নিও তুমি আমার তুমি আমার প্রাণীর চেয়ে জেই প্রেম স্বর্গ কেশ জীবনীয় মর হই রয় যই প্রিয়ম স্বর্গত রয় সেই তুমি আমার তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় তুমি আমার প্রাণের চেয়ে প্রিয় গানটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি